নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। Purulia Deben Mahato government medical college হাসপাতালে গেটের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ড। পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায় বৃহস্পতিবার ভোর নাগাদ। হঠাৎ করে আগুন ধরে গিয়ে বিপত্তি। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা অগ্নিকাণ্ড চলাকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। এদিকে আগুনের তীব্রতা এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college হাসপাতালে রোগী ও রোগীদের মধ্যে রোগীর পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়ার সরকারি হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ড। পুরুলিয়ার দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। দরজা গেটের সামনে পরপর চারটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার ভোর নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কর্মীরা এবং পাশাপাশি পৌঁছায় পুলিশও। দমকল বাহিনীর তৎপরতায় আগুন নেভানোর কাজ তারা করে দীর্ঘ কয়েকক্ষণের অপেক্ষায় আগুন নিয়ন্ত্রণে এনেছে এবং আগুনের তীব্রতা ঠিক এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে রোগী ও রোগীদের পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়ায় দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের হাসপাতাল চত্বরে আগুন। পরপর চারটি দোকান পুড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর কর্মীরা এবং দীর্ঘ কিছুক্ষণের তৎপরতায় আগুন নেভানোর কাজ তারা সম্পন্ন করে এবং আগুনের তীব্রতা ঠিক এতটাই ছিল যে ঘটনায় Purulia Deben Mahato government medical college হাসপাতালে রোগী ও রোগীর পরিবারের মধ্যে সাময়িক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। দীর্ঘ কিছুক্ষণের চেষ্টায় দীর্ঘ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় দমকল বাহিনীদের পক্ষ থেকে।
নজর রাখবো পরবর্তী খবরে। স্বামী ও স্ত্রীর জোড়া দেহ উদ্ধার, গলার নলি কাটা অবস্থায় ঘরের দরজার সামনে পড়েছিল দেহ। চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার কাশিয়ারা মোড় কাজীপাড়া এলাকায়। খোঁজ নেই তার সিভিল ইঞ্জিনিয়ার ছেলের, দানা বাঁধছে রহস্য, কে বা কারা খুন করেছে তা তদন্ত করছে মেমারি থানা ও জেলা পুলিশ। মৃত স্বামী ও স্ত্রীর নাম মোস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক পঁয়ষট্টি, এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। ঘরের মধ্যে থেকে টেনে হিচড়ে বার করা হয়েছে এমনটাই মনে করা হচ্ছে ওই মৃতদেহ দুটিকে। এবং বাড়িতে স্বামী ও স্ত্রী এবং একজন সন্তান হুমায়ুন কবির থাকতেন। যদিও কাল এই ঘটনা ঘটার পর খোঁজ নেই তাদের সন্তানের, অর্থাৎ হুমায়ুন কবিরের কবিরের কোনো রকম খোঁজ নেই, নিখোঁজ হুমায়ুন কবির। মেমারিতে দম্পতির রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য, স্বামী স্ত্রীর জোড়া দেহ উদ্ধার, বাড়ির দরজার সামনে একেবারে গলার নলি কাটা অবস্থায় বাড়ির দরজার সামনে পড়েছিল দেহ, এমনটাই সূত্রে খবর, স্থানীয় সূত্রে খবর। একেবারে চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কাশিয়ারা মোড় কাজীপাড়া এলাকায়। খোঁজ নেই তাদের সিভিল ইঞ্জিনিয়ার ছেলের, একেবারে দানা বাঁধছে কিন্তু রহস্য, কে বা কারা খুন করেছে তা তদন্ত করছে মেমারি ও জেলা মেমারি থানা ও জেলা পুলিশ।
খুন।
হুট করে হুট করে সাসপেন্ড হয়ে আছি, তবুও দেখে মনে হচ্ছে মার্ডার হয়েছে,
তবুও দেখে মনে হচ্ছে খুন।
হুম
মার্ডার হয়েছে। এবং তেনার যে ছেলে,
দুজনের গলাটা
হুম।
ছেলে বাড়িতে নেই,
নিখোঁজ।
নিখোঁজ। ছেলে ছিল, ছেলে নিখোঁজ।
নিপাত্তা হয়ে আছে, নিখোঁজ হয়ে আছে ছেলে।
ছেলে কি কালকে বাড়িতেই ছিল?
হুম হুম
হ্যাঁ, অবশ্যই কালকে বাড়িতে ছিল।
আহ, কি মনে হচ্ছে এটা? খুব
দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি নাম ওনাদের?
ওনাদের একজনের নাম হচ্ছে আপনার মুস্তাফিজুর রহমান, ওনার বয়স ছেষট্টি, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে মমতাজ পারভিন, ওনার বয়স পঞ্চান্ন।
এবং ওনার সাথে যিনি ছিলেন ওনার স্ত্রী, তো দুজনেই সিনিয়র সিটিজেন। তো এই বাড়িতে ওনারা থাকতেন এবং ওনাদের সাথে ওনার ছেলে থাকতো। ছেলেকে আমরা ঘটনার পর থেকে দেখতে পাচ্ছি না। তো বাকি যেটা আছে পুরোটা খোঁজ খবর করা হচ্ছে। আমরা যে প্লেস অফ অকারেন্স যেটা আছে এই বাড়িটা এবং সাথে বাইরে যে রাস্তার এখানে বডি দুটো পাওয়া গেছে সেগুলো সিকিওর করে রাখা হচ্ছে।
বনগাঁ থানায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো থানার জিনিসপত্র। জানা যায় হঠাৎ বনগাঁ মতিগঞ্জ এলাকায় ছুরি নিয়ে হামলা চালায় এক যুবক। জানা গেছে অভিযুক্ত যুবকের নাম হুমায়ুন কবির। হ্যাঁ, সেই হুমায়ুন কবির যার খোঁজ পাওয়া যাচ্ছিল না, কারণ মেমারিতে তার বাবা মায়ের মৃত্যুর পর নিখোঁজ ছিল ছেলে, হদিশ পাওয়া যাচ্ছিল না তাদের ইঞ্জিনিয়ার ছেলের। তারপরে অভিযোগ উঠে উঠে আসে সন্ধ্যায় বনগাঁর মাদ্রাসায় ব্যাপক তাণ্ডব চালায় হুমায়ুন কবির। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে এবং কেন বাবা মাকে খুনের পর প্রায় একশো কিলোমিটার দূরে এসে হামলা চালালো যুবক, তা নিয়ে দানা বাঁধছে রহস্য। কি কারণে বাবা মাকে খুন আর কেনই বা বনগাঁয় হামলা, কারণ মোটেও স্পষ্ট নয়, যাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে এবং আহতদের হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। পরবর্তীতে উত্তেজিত জনতা বনগাঁয় এসে অভিযুক্তকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায় এবং যাকে কেন্দ্র করে থানার মধ্যে ফের দফায় দফায় উত্তেজনা ছড়ায়, থানা ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। মেমারিতে বাবা মাকে খুন করে বনগাঁয় তাণ্ডব ছেলের। বনগাঁ থানার ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হয় থানার জিনিসপত্র। জানা যায় হঠাৎ বনগাঁ মতি মতিগঞ্জ এলাকায় ছুরি নিয়ে হামলা চালায় এক যুবক। জানা গেছে সেই অভিযুক্তের নাম হুমায়ুন কবির। হ্যাঁ, সেই হুমায়ুন কবির যার খোঁজ পাওয়া যাচ্ছিল না, কারণ মেমারিতে তার বাবা মায়ের মৃত্যুর পর নিখোঁজ ছিল সেই ছেলে, হদিশ পাওয়া যাচ্ছিল না তাদের ইঞ্জিনিয়ার ছেলের। তারপরে অভিযোগ উঠে আসে সন্ধ্যায় বনগাঁর মাদ্রাসায় ব্যাপক তাণ্ডব চালায় হুমায়ুন কবির। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে এবং কেন মা বাবাকে খুন করে প্রায় একশো কিলোমিটার দূরে এসে হামলা চালালো ওই যুবক, তা নিয়ে দানা বেঁধেছে রহস্য। কি কারণে বাবা মাকে খুন আর কেনই বা বনগাঁয় হামলা, কারণ মোটেও স্পষ্ট নয়। মেমারিতে বাবা মাকে খুন করে বনগাঁয় তাণ্ডব ছেলে, প্রায় একশো কিলোমিটার দূরে এসে তাণ্ডব চালায় যুবক হুমায়ুন কবির।
সন্ধ্যাবেলা হঠাৎ কোনো এক ব্যক্তি একটি বড় চাকু বা তলোয়ার নিয়ে ঢুকেছে এবং ঢুকে নিয়ে পাঁচ সাতটা বাচ্চাকে মারামারি খুব, মানে কিছু বলা না খোয়া না, এবং যারা পাশের লোক দৌড়িয়ে এসেছিল কিছু বয়স্ক মানুষ তাদের উপর একটা কোপ পড়েছে। এখন আমরা চাচ্ছি পূর্ণাঙ্গ তদন্ত। এই ব্যক্তি আমরা চাই সে যে সম্প্রদায়ের লোক হোক, যে হোক, পূর্ণাঙ্গ আইনের আমরা আইনের আওতায় এনে তাকে আমরা চাই সম্পূর্ণ যেন সঠিক সাজাটা পাই।
দ্যাট কোনো যেন রিউমার নিয়ে কান দেবেন না। পুলিশ স্ট্রিক্ট অ্যাকশনটা নিয়েছে অ্যান্ড যদি কেউ যদি লকে নিজে হাতে নেয়, একদম স্ট্রিক্টলি পুলিশ ডিল করবে। আমার কাছে এক্ষুনি যে ইনফরমেশনটা এসছে, এই যে অ্যাকিউজড হুমায়ুন কবির, যে যার বয়স হচ্ছে থার্টি ফাইভ, যে স্ট্যাব ইঞ্জুরি করেছে, ছুরি দিয়ে যে লোকজনকে মেরেছে, ও নিজেই আজকে সকালে সকালে খুবই ভোরের দিকে বর্ধমানে, যেখানে অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, ওখানে ওয়ার্ড নাম্বার ইলেভেনে নিজে বাবা, যেনার নাম হচ্ছে হাজি মুস্তাফিজুর রহমান, বয়স হচ্ছে ওনার পঁয়ষট্টি, অ্যান্ড নিজে মা মোহতাজ বেগম, ওদেরকেও খুব মানে মার্ডার করে ওখান থেকে পালিয়ে এসছে।
নজর রাখবো পরবর্তী খবরে। সালারে সিপিআইএম এর যুব নেতাকে মারধরের প্রতিবাদে বুধবার ভরতপুর দু নম্বর ব্লকের বিডিও কে স্মারকলিপি জমা দিল সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব। বুধবার বিকেলে চারটের সময় সালার স্টেশন থেকে একটি মিছিল করে সালার বিডিও অফিসে এসে পৌঁছয় বাম কর্মী সমর্থকেরা। সেখানে পৌঁছে দেয় রীতিমতো পুলিশের পক্ষ থেকে বাধার মুখে পড়তে হয় তাদের এবং তাদের ব্যারিকেড লাগানো হয় বাম কর্মীদের আটকানোর জন্য। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর রাজ্য ডিআই ডিওয়াইএফআই এর সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ বাম যুব নেতৃত্বের একটি প্রতিনিধি দল পৌঁছায় বিডিওর কাছে এবং তারপর তারপর তাদের দলের পক্ষ থেকে সেই স্মারকলিপি জমা করা হয় এবং মিছিল এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা, মুর্শিদাবাদ জেলা ডিওয়াইএফআই এর সালার ডিওয়াইএফআই এর নেতৃত্বরা। সালারে সিপিআইএম এর যুব নেতাকে মারধরের প্রতিবাদে বুধবার ভরতপুর দু নম্বর ব্লকের বিডিও অফিসে স্মারকলিপি প্রদান সিপিআইএম এর রাজ্য নেতৃত্ব। বুধবার বিকেলে চারটের সময় সালার স্টেশন থেকে একটি মিছিল করে সালার বিডিও অফিসে এসে পৌঁছায় বাম কর্মী সমর্থকেরা, আর সেখানে পৌঁছে দেয় রীতিমতো পুলিশের পক্ষ থেকে বাধার মুখে পড়তে হয় তাদের এবং তাদের ব্যারিকেড লাগানো, পুলিশের যে ব্যারিকেড লাগানো হয় বাম কর্মীদের আটকানোর জন্য সেই ব্যারিকেডও ভেঙে ফেলা হয়। যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পর রাজ্য ডিওয়াইএফআই এর সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা সহ বাম যুব নেতৃত্বের একটি প্রতিনিধি দল পৌঁছায় বিডিও অফিসে এবং সেখানে তারপর তাদের দলের পক্ষ থেকে একটি স্মারকলিপি জমা করা হয় বিডিও অফিসে। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা, মুর্শিদাবাদ জেলা ডিওয়াইএফআই এর সালার ও ডিওয়াইএফআই নেতৃত্বরা।
আপনারা সবাই জানেন, আমাদের কুড়িতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআই এর এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না। সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মহিদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার ডিওয়াইএফআই এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক। হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।